এবছর সবথেকে বড় প্যান্ডেল তৈরি হচ্ছে Kalyani ITI মোড়ে, যার উচ্চতা একশো ষাট ফুট। এছাড়াও মণ্ডপের বাইরে থাকছে বিভিন্ন লাইটিং ও ফোয়ারা। এছাড়াও মণ্ডপের ভিতরে থাকছে ঝিনুকের কাজ। মণ্ডপের সামনে যে ইট দিয়ে ঘেরা জায়গাটি দেখছেন, এখানেই হবে ফোয়ারা। এছাড়াও এবছর যাতায়াতের সুবিধার জন্য তৈরি করা হচ্ছে রাস্তা। প্যান্ডেলের কাজ প্রায় শেষ পর্যায়ে চলছে তার প্রস্তুতি। মণ্ডপের ভিতরে কেমন ঝিনুকের কাজ চলছে তা বাইরে থেকে দেখানো হলো।
Kalyani ITI মোড়ে লুমিনাস ক্লাবের আমি একজন সদস্যকে পেয়ে গেছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য। তো এবছর আপনাদের থিম কি?
প্রথমে বলি, আমি যেমন বললেন সদস্য, আমি হ্যাঁ লুমিনাস ক্লাবের একটা সদস্য, প্লাস আমি এই এই যে যুদ্ধকালীন তৎপরতা যে মণ্ডপ হচ্ছে সেই মণ্ডপের নির্মাতা, এই মণ্ডপের কর্ণধার উইলিয়াম সরকার, এটা প্রথম পরিচয় দিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের এবছরের থিম হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির, অর্থাৎ ব্যাংককের অরুণ মন্দির।
আচ্ছা, এবছর আপনাদের আকর্ষণ কি থাকছে?
আমাদের এবছরের আকর্ষণ যেটা থাকছে, গতবার কাচের কাজ হয়েছিল, এবছর আমাদের সামুদ্রিক ঝিনুক, যে ঝিনুক সচরাচর পাওয়া যায় না, লক্ষ লক্ষ ঝিনুক আমরা বিভিন্ন রকমের ঝিনুক দিয়ে হস্তশিল্পের মাধ্যমে বাইরে এবং ভেতরটা পুরো ফুটিয়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি, এটাই চমক। তাছাড়া চমক থাকছে প্রতিমায় ষাট থেকে সত্তর কিলো সোনা দিয়ে মায়ের অলংকার সজ্জিত হবে, তার সঙ্গে থাকছে লাইটিংয়ের চমক।
প্রতিমায় যে সোনাটা দিচ্ছেন, আগের বারে সেটা ছিল পঞ্চাশ কিলো, এবারে হচ্ছে সত্তর কিলো, সোনাটা কি একটু বেড়েছে?
অবশ্যই গতবার ছিল ষাট কিলো থেকে বাষট্টি কিলো, এবার সত্তর কিলোর মতো দিচ্ছে সেনকো গোল্ড।
আচ্ছা আচ্ছা, মন্দিরের ভিতরে ছাড়া বাইরে কি চমক থাকছে আপনাদের?
বাইরে দেখুন, বাইরে আমাদের চমক থাকছে যেগুলো লাইটিং, বিভিন্ন রকমের নতুন নতুন আমাদের লাইটিং, সব গেট, লাইটিং এর যেসব গেটগুলো রয়েছে, আমাদের শাওয়ার, আমাদের সুন্দর পার্ক, মানুষ দর্শনার্থীদের ঢোকার জন্য যে ওয়ে, সেই ওয়েটা সুন্দরভাবে ব্যবস্থা থাকে যাতে বৃষ্টি বাদল হলে কাদায় না পাড়াতে হয়। এইসব জিনিসগুলো আমাদের লুমিনাস ক্লাব সবসময় বজায় রাখে।
আমার লাস্ট একটাই কোশ্চেন, এবছর উদ্বোধন আমরা কবে করছি?
সম্ভবত আমাদের মহালয় উদ্বোধন হয়, তবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেন প্রতি বছর। তো মাননীয় মুখ্যমন্ত্রীর ডেটটা এখনো ফাইনাল হয়নি, উনি যে ডেটটা দেবে সেই ডেটেই আমাদের ফাইনাল হবে, আমরা ঘোষণা করে দেবো, আপনাদের সবাইকে জানিয়ে দেবো।
আচ্ছা, আগের বারে যেমন ভিড় হয়েছিল, এবারে আপনারা কি মনে করছেন, এবারে কি আগের বারের থেকে বেশি ভিড় হবে?
এবার তো আরো বেশি, আরো বেশি হবে, কারণ টাওয়ারের একটা দর্শনার্থী আর মন্দিরের একটা দর্শনার্থী, দুটো মিলিয়ে এবার হবে। কারণ আমরা মন্দির কাম টাওয়ারের মতো আমরা এই যে থিমটা চয়েস করেছি, মন্দির কাম টাওয়ার।
আচ্ছা।
Kalyani I T I মোড়ে দুর্গা উৎসবে আসতে হলে আপনাকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে নেমে মাত্র পাঁচ থেকে সাত মিনিট হাঁটা পথে আপনি চলে আসবেন কল্যাণী আইটিআই মোড়ে।